যীষ্ণু দেববর্মণকে তেলেঙ্গানার রাজ্যপাল করে সঠিক জায়গায় সঠিক ব্যক্তিকে নিযুক্ত করেছেন রাষ্ট্রপতি। আমতলী স্কুল মাঠে তেলেঙ্গানার রাজ্যপাল যীষ্ণু দেববর্মণকে নাগরিক সংবর্ধনা প্রদান অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এই কথা বলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
আঠারো সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রের বিধায়কের উদ্যোগে সোমবার আমতলী স্কুল মাঠে এক অনুষ্ঠানের মাধ্যমে তেলেঙ্গানার রাজ্যপাল যীষ্ণু দেববর্মণকে নাগরিক সংবর্ধনা প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, যীষ্ণু দেববর্মণকে তেলেঙ্গানার রাজ্যপাল করা হয়েছে, এটা রাজ্যের জন্য গর্বের বিষয়। রাজ পরিবারের কৃতি সন্তান যীষ্ণু দেববর্মণ ত্রিপুরা রাজ্যের উপমুখ্যমন্ত্রী থাকাকালীন সময় তিনি একাধিক দপ্তরের দায়িত্ব সফলতার সাথে পালন করেছেন। জাতি জনজাতি সকলের সার্বিক উন্নয়নের লক্ষ্যে কাজ করেছেন যীষ্ণু দেববর্মণ। যীষ্ণু দেববর্মণকে তেলেঙ্গানার রাজ্যপাল করার প্রসঙ্গে বলতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, সঠিক জায়গায় সঠিক ব্যক্তিকে নিযুক্ত করেছেন রাষ্ট্রপতি। ত্রিপুরা থেকে কেউ কোনোদিন রাজ্যপাল হবে তা কেউ কোনোদিন ভাবেনি।
যে যত ছোট রাজ্যের মধ্যে ত্রিপুরা তৃতীয় স্থানে আছে, সেই রকম একটা রাজ্যের থেকে আমাদের শ্রী যীষ্ণু দেববর্মা মহোদয়কে তেলেঙ্গানার এত বড় রাজ্যের রাজ্যপাল করা চারটিখানি কথা নয়, এটা স্বপ্নের মতো। আমরা কোনোদিন ভাবিও নি যে ত্রিপুরার থেকে কোনোদিন রাজ্যপাল হতে পারে। আমি বলবো ঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছেন আমাদের রাষ্ট্রপতি এবং মাননীয় প্রধানমন্ত্রী।
অপরদিকে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে যীষ্ণু দেববর্মণ রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রশংসা করেন। পাশাপাশি তিনি বলেন, জনসেবা করা সকলের ভাগ্যে লেখা থাকে না, যারা জনসেবা করেন তাদেরকে কষ্ট করতে হয়। ত্রিপুরা রাজ্য বর্তমানে উন্নয়নের পথে এগিয়ে যাচ্ছে। বর্তমান সরকারের সময়ে ত্রিপুরা রাজ্যের অনেক পরিবর্তন হয়েছে বলে অভিমত ব্যক্ত করেন যীষ্ণু দেববর্মণ।
উনি আমার সঙ্গে আজকে পঁয়ত্রিশ বছর ধরে কাজ করছেন। উনি যা হয়েছেন, যা পেয়েছেন, উনার কঠিন পরিশ্রমে আমি দেখেছি ওকে অনেক অনেক কাছের থেকে কতটুকু পরিশ্রম করতে হয় মানুষকে, কতটুকু ত্যাগ করতে হয় মানুষকে। জনসেবা করাটা সবার ভাগ্যে লেখা থাকে না, আর যারা করেন তারা তো তাদেরকে কষ্ট করতে হয়। এবং আজকে ত্রিপুরা রাজ্য উন্নতির পথে চলছে।
অনুষ্ঠানে এদিন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, তেলেঙ্গানার রাজ্যপাল যীষ্ণু দেববর্মণ ছাড়াও উপস্থিত ছিলেন সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল সহ অন্যান্যরা। অনুষ্ঠানে এদিন এলাকার সাধারণ মানুষের উপস্থিতি ছিল লক্ষণীয়। Bureau report, news today.